আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা আপনারা দেখলে সত্যি অবাক হবেন, কেননা ভিডিওর মধ্যে এমন কিছু নিয়ে আলোচনা করা হয়েছে যা সত্যি অবাক করার মতোই। সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে সবটা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম আলোর একটি অফিসিয়াল সাইটে একটি নিউজ পাবলিশ করা হয়, জানিয়ে থাকবে আজকের বিস্তারিত আলোচনা। তো দর্শক শ্রোতা, বেশি দেরি করব না, মেন ভিডিওতে চলে যাব। তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন মেন ভিডিওতে চলে যাই।
রাজনীতিবিদেরা ঠিক হলে নিরানব্বই ভাগ মানুষই ঠিক হবে, জামাতের আমির। রাজনীতিবিদেরা ঠিক হয়ে গেলে দেশের নিরানব্বই ভাগ মানুষই ঠিক হয়ে যাবে বলে মনে করেন জামাতে ইসলামীর আমির শফিকুর রহমান। তিনি বলেন, রাষ্ট্রের শাসকেরা যদি ঠিক না হয় তাহলে কাউকে ঠিক করা সম্ভব নয়। শুক্রবার রাতে রাজধানীর মিরপুরের সেনপাড়ার খ্রিস্টান চার্চে খ্রিস্টান সম্প্রদায়ের সঙ্গে ঢাকা মহানগর উত্তর জামাত আয়োজিত এক মত বিনিময় সভায় জামাতের আমির এ কথা বলেন। শফিকুর রহমান বলেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি এবং বিশ্বাস করি, রাজনীতিবিদেরা ঠিক হয়ে গেলে দেশের নিরানব্বই ভাগ মানুষ ঠিক হয়ে যাবে। রাষ্ট্রের শাসকেরা যদি ঠিক না হয় তাহলে কাউকে ঠিক করা সম্ভব হবে না। অনেকেই বলে এটা করিও না, ওইটা করিও না, তার কর্মীরা বলে আপনি কি করেছেন আমি জানি না। নেতা অপরাধে লিপ্ত, সে যখন তার কর্মীকে ভালো কথা বলে কর্মী তখন পেঁচার মতো হাসে। এ প্রসঙ্গে কারো নাম উল্লেখ না করে শফিকুর রহমান বলেন, এখনও সমাজ ও রাজনীতিতে অনেকের মধ্যে এক ধরনের বেপরোয়া ভাব দেখতে পাচ্ছেন। বাংলাদেশকে একটি অনন্য সম্প্রীতির দেশ উল্লেখ করেন জামাতের আমির। তিনি বলেন, বাংলাদেশ ছোট্ট একটি দেশ, এটা একটা সাজানো ফুলের বাগান। এই বাগানে মূলত আমরা চার ধর্মের মানুষ বসবাস করি, আমরা মিলেমিশে বসবাস করব, এটাই আমাদের সবার চাহিদা। কিন্তু মাঝে মধ্যে কিছু হুতুম পেঁচা আমাদের বাগানে ঢুকে এসে ফুলকে এলোমেলো করে দিতে চায়, সৌন্দর্যকে ধ্বংস করে দিতে চায়, আমাদের পারস্পরিক যে সংহতি আছে সেটাকে নষ্ট করতে চায়। আমরা এটাকে তীব্রভাবে ঘৃণা করি।
তো দর্শক শ্রোতা, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছেন এবং ওখানে যা বলা হয়েছে তা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ভিডিওটা নিয়ে যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।